আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিছু আজ এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফুলা পায় তুমি মরলে খানা বন্ধ করতে কসম খটা তুমি লেখ কাটা তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়া বইয়া বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় কুইট্টা খায় বাবা খায় মদ খুর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়াররে জিজ্ঞেস কর বলি আমি মরলে আমার ঢ্যাংডা বাইংলে এক বেলা খানা বন্ধ রাখবি যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্দা আরও বেশি খা আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছো আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বা তারপরও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা

যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে তাও নাই কিসের সময় কাল কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিয়া যাবো কারো হাতে কে কার